হাই ফ্যামিলি, তো বলো কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আমার ডান দিকে একটা বাড়ি দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাকে আমাদের এখানে বলে আসাম টাইপের বাড়ি। যদি কোনোদিন সুযোগ আসে তোমাদের সঙ্গে একটা আসাম টাইপের বাড়ি আমি শেয়ার করব। আর এখন বাজে দুপুর 1টা কি 1:30, আমি আর আমার বর রেডি হয়ে যাচ্ছি ব্যাংকে। আর একবার দেখো কি হারে রোদ দিয়েছে। গত এক সপ্তাহ ধরে আমাদের এখানে ওয়েদারটা খুব ভালো ছিল, যখন তখন বৃষ্টি হচ্ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা, ফ্যান চালাতে হচ্ছিল না, তারপরে রাত্রে কম্বলও গায়ে দিতে হচ্ছিল। আর আজকে দেখো বৃষ্টি নেই আর সেই রোদ উঠেছে, বেশ গরমও লাগছে। আর আমার বরকে দেখো এমনভাবে যাচ্ছে, মানে ও ভুলেই গেছে যে আমি ওর সঙ্গে আছি।
তো ব্যাংকের কাজ হয়ে গেল বন্ধুরা, এখন আমরা যাচ্ছি সানমারি। তো চলো কেন যাচ্ছি অবশ্যই শেয়ার করব। আর এই রাস্তার ধারে ফুলগুলো দেখো।
তো সানমারি গিয়েছিলাম বন্ধুরা একটা জিনিস কিনতে, সেটা তো পেলাম না, তারপর চলে এসেছি এই মিষ্টির দোকানে। আর একবার দেখো এই দোকানে কত রকমের মিষ্টি। আমার না মিষ্টির দোকানে এসে এরকম ট্রে ভর্তি মিষ্টি দেখতে দারুণ লাগে। যদিও আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না, আমার মিষ্টি থেকে ঝাল নোনতা এগুলো বেশি ভালো লাগে। তবে আজকাল মিষ্টি খাই, আগে যেমন একদমই ভালো লাগতো না, এখন তবুও খাই। আর মিষ্টির দোকানে এসে আমি যতই মিষ্টি দেখি আর যত রকমের মিষ্টি দেখি না কেন, শেষ পর্যন্ত আমি কিনবো কিন্তু সে রসগোল্লা, নাহলে পান্তুয়া আর নাহলে কালো জাম। কারণ শুকনো মিষ্টি আমি খুব একটা ভালোবাসিও না, কিনিও না। আমি সবসময় রসে মিষ্টিই কিনি। তো মিষ্টি কেনা হয়ে গিয়েছে, তারপর বাইরে চলে এসেছি। আর এখন আমি কিনবো সবজি।
আর এইখানে আছে আমার যোগা সেন্টার। দু জায়গায় দিব। হ্যাঁ,
এই দেখো আমি কত কি বাজার করে এনেছি। তো চলে এসেছি বন্ধুরা, আর কি কি বাজার করে এনেছি চলো একটু তোমাদের দেখাই। সেরকম কিছু করিনি। এতে আছে ধনেপাতা, আমার ধনেপাতা একদম ছিল না। আর আছে আর একটা জিনিস আমার খুব প্রিয়,
এই যে পটল, আমি পটল খেতে এত ভালোবাসি, পটল ভাজা, পটলের তরকারি, পটল সেদ্ধ সব, কিন্তু আমার বর ছুঁয়েও দেখে না। আর এতে মটরশুঁটি আছে, এতেও আছে। আমি দুটোই ফ্রোজেন করব, একটা আমার একটা আম্মার। আর এতে আছে এই যে ব্রেড। আর এখানে DIY করার জন্যে কিছু জিনিস কিনে এনেছি, তো চলো সেগুলো একটু দেখাই তোমাদের সঙ্গে। এটা হচ্ছে একটা আঠা, আর এগুলো তো আমরা পুঁথি বলি। তো এখানে হচ্ছে কালো রঙের, এটা হচ্ছে সাদা, আর এটাও হচ্ছে সাদা। দুটো নিয়েছি সাদা প্যাকেট, এই ছোট ছোটগুলো। আর এখানে এই সুতো নিয়েছি, সুতো আরও নিয়েছি কয়েকটা কালার। এই যে এগুলো দিয়ে আমি কিছু বানাবো সেই জন্যই নিয়েছি। তো সবই তো তোমরা দেখতে পাবে কি বানাই। আর এগুলো হচ্ছে মাল্টি কালার স্টোন। আমার স্টোন অনেক আছে, আমি বিয়ের আগে কিনেছিলাম বহরমপুরে। তো এই রোজাটা যাক, রোজা গেলে একদিন আমার বর বের করে দেবে, মানে ডিভানের নিচে আছে তো এই জন্য বের করতে পারছি না, সরি ডিভানের মধ্যে আছে সেই জন্য বের করতে পারছি না। তো রোজা গেলে ও বের করে দেবে। প্রচুর স্টোন আছে, তো ওগুলো এখন আমার লাগবে, যেহেতু আমি এখন DIY কাজ করব। আগেও করেছি, সেই জন্যই আমার এত স্টোন এত কিছু আছে। আগে বলতে আমার বিয়ের আগে, তখন অবশ্য আমি ভিডিও করতাম না, আর তখন ইউটিউব ছিল কিনা সেটাও সন্দেহ। তো এখন আবার করব, সেই জন্য এগুলো কিনে এনেছি। আর বাকি যা দরকার হবে আমি অনলাইনে অর্ডার দিয়ে দেবো। আর এটা তো দেখালাম ব্রেড। আর এই দেখো এখানে একটুখানি বিরিয়ানি আছে, এখন স্নান করে আমি এটা খেয়ে যাব নিচে। বিরিয়ানিটা না মানে সত্যি খুব ঝাল হয়ে গেছে, আমার জন্য হয়তো ক্ষতি করবে না, কিন্তু এটা খেয়ে তো আমার বর রোজা রেখেছে না, সেই জন্য আমার একটু খারাপ লাগছিল। তো চলো এখন স্নান করে নিই। আর এখন কটা বাজে জানো? এখন বাজে 2:40।
তো আমার স্নান করা হয়ে গিয়েছে। আর এই দেখো আমি নিচে চলে এসেছি। এই পুরো রমজান মাস জুড়ে আমি নিচে যখনই আসি ইফতারি বানানোর জন্যে প্রথমে এই কাজটাই করি। আম্মার যে ছোলাটা ভেজানো থাকে সেটা খোসা ছাড়িয়ে তার মধ্যে একটু আদা দিই, তারপরে এই ছোলাগুলোকে একটু ভেঙে নিই। আর এই কাজটা যদি আমি প্রথমে না করি তাহলে অন্যান্য কাজ করতে গিয়ে এটা আমি একদম ভুলে যাই। আজকে ছোলাটা ভাঙা হয়ে গেলে আমি আটা মাখবো, রুটি পরোটা দুটোই বানাবো, তারপরে চা বানাবো, আর বানাবো পেঁয়াজি। তো এই দেখো বন্ধুরা, মাগরিবের আজান হয়ে গিয়েছে, আম্মা আর আমার বরের রোজা খোলাও হয়ে গিয়েছে, নামাজ পড়াও হয়ে গিয়েছে। আর এখন আমরা সবাই মিলে একসঙ্গে নাস্তা করে নেব। আর আমি কিন্তু সেই সকালে জলখাবার খেয়েছি, তারপর স্নান করে সোজা নিচে চলে এসেছি। দুপুরে আর কিচ্ছু খাইনি, তাই এখন সবার সঙ্গে বসে পরোটা খেয়ে নেব। আর আজকে পরোটাটা খাবো চিকেন দিয়ে। তো বসে পড়েছি নাস্তা করতে। আর আজকে আমার বড় কাকিমা আমাদেরকে ইফতারি দিয়েছে।
পোলাও, চিকেন কারি, ফুলুরি আরও অনেক কিছু। তো সব মিলিয়ে আজকে নাস্তাটা বেশ ভালোই হবে। তবে আমি পোলাওটা খাবো না, আমি পরোটা আর এই চিকেনটাই খাবো। তো সবাই মিলে চা খেয়ে নিয়েছি, আর এই এখন এই কটা বাসন ধুয়ে আমি যাব ওপরে।